মধ্যে দাঁড়াইছে, দাঁড়ায়া তার লাশটা নিয়ে জানাজাতে দাঁড়াইছে। সবাই কই হুজুর তিনি না আপনার গীবত করতো? বলে হ্যাঁ। হুজুর গীবত না বড় গুনাহ? বলে হ্যাঁ। শুধু গীবত বড় গুনাহ না, গীবত এর চাইতে আরো মারাত্মক। কি হুজুর? বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে মারাত্মক গুনাহ। শুধু তাই নয়, আল গীবাতু আশাদ্দু মিনাল কতলে, গীবত হইলো কতল করা, মানুষের কজব কইরা মাইরা লাইলে যে গুনাহ, এটার চাইতে আরো বড় গুনাহ হইলো গীবত করা। শুধু গীবত করা এমন না, আল্লাহর নবী কয় তোমরা কি কেউ পারবা, তোমরা একটা ভাই মারা গেছে, ওই মরা ভাইয়ের শরীর থেকে কামড়ে কামড়ে গোশত খাইতা নবী পারতাম না। কয় যদি কেউ একজন আরেকজনের নামে গীবত করে সে যেন তার মরা ভাইয়ের গোশত কামড়ে খায়। শুধু তাই নয়, কেউ যদি গীবত করে, আমার নবী কয় উম্মত শুইনা রাখো, গীবত করার কারণে মানে একজন আরেকজনের পেছনে বদনাম করার কারণে সে যেন তার নিজের মার সাথে সাতাইশ বার জিনা করে, সাতাইশ বার জিনা। হ্যাঁ না, আমরা যদি সাধুয়ানে বলে মোটামুটি তা তে না, তার কথা কইছে জালাই মানে গীবত কিন্তু করে লইছে, কথা কন না দি ঠিক না? ওই আমার গত গতকালকে আমার একটা ওয়াজ আছে শাকিল এইচডি মিডিয়া, গীবতের ওয়াজ। দেখলাম মোটামুটি আমার অন্য অন্য ওয়াজের নিচে বন্ড টন্ড লেখলো, এটার ভিতর লেখছে বালা মাসাল্লাহ টাসাল্লাহ লেখছে, দুই একটা ইয়া নিচে দিয়া লেখছে বন্ড। এক ভালো আলেমে উত্তর দিছে, ঠিক আছে হ্যাঁ বন্ড, এ ওয়াজ তো করছে গীবতের বিরুদ্ধে, তুমি দিয়ে অনকালে হ্যাঁ বন্ডকে হ্যার পিছনে কথা কই হ্যাঁ গীবত করে লইলে। মানে হ্যাঁ গীবতের মধ্যে যে কবিরা গুনার কথা কইছে, এক নাম্বার তোমার এক নাম্বার গুণ হইছে তুমি কাউরে খুন করলে যে গুনাহ করতা এই গুনাহ তোমার আমল নামায়। দুই নাম্বার গুণ হইছে তুমি তোমার মরা ভাইয়ের গোশত কামড়ে খাইবা। তিন নাম্বার গুণ হইছে তুমি জিনা করলে যে গুণ হইতো এ তুমি হ্যাঁ বন্ধ করে হে গুনাহ করছো। এরপর চার নাম্বার গুনাহ তুমি যে গীবত করছো আর বন্ধ করছো, এটা কোনের কারণে তুমি তোমার মার লগে সাতাইশ বার জিনা করলে মেলামেশা করলে যে গুণ হইতো এটা হইছে। ওমা গীবত করন যাইব, কেউ পিছনে কথা কন যাইব? হ্যাঁ অন্যায় করছে। নবীজি কইছে কেউ কোনো অন্যায় করছে, কোনো মুসলমান ভাই হইয়া তার অন্যায় জানার পরে কেউ যদি তার দোষটারে গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে যেই ব্যক্তি দোষটা গোপন রাখছে ওই ব্যক্তির গুনাহটি গোপন রাখবো, হাসরের মাঠে মানুষের সামনে লজ্জা দিত না। এই কথাটা আপনারা লাগে না, এই কথাটা আমরা মাল লাগে বেরিয়ে সাবধান গো, এই জালের কথাটা এই জালের কাছে কইয়েন না। ও কথা কয় না দি, জামাইয়ের লোকে ঝগড়া হইলে বান্ধবীর লোকে জামাইয়ের দোষটি কইয়েন না। আমরা ঠিকই মিল্লা দেবেন না দুই দিন পরে, কিন্তু আপনার বান্ধবী কিন্তু আপনার জামাই কইব, ও তো জামাইটা ফোংরাটার কি ওই যে কইসলি, সে তো দিলেন জামাইরে ফাঁসাইয়া। এই গীবত মা কইরেন না, যদি এই গুনাহটা না করতে চান, এই গীবত কইরেন কথা কেন? গীবত করন যাইব? তাহলে গীবতের গুনাহ কি কম গুনাহ না বেশি গুনাহ? কারোর পিছনে কথা বলা যাবে? আমার ওয়াজ যদি বুঝতেন চান, আমার আমার এক ওস্তাদে কইছে, বাবারে ওনার ওয়াজ নাই, সব আওয়াজ, আসলে আওয়াজ। আমার হুজুরে কইছে ওয়াজ মাহফিলে যে কোনো একটা বিষয় মানুষের বোঝাই দিস, মানুষের জন্য এই বিষয়টার উপরে আমল করে। কি কোন হুজুর? কই জানি আইছিলাম গঙ্গানগর নি, আইয়া কইয়ে দিয়ে গেছিলাম জামাই গরু মহাব্বত ওয়াজ, মহাব্বতের ওয়াজ, কে জানি বেডিয়ে মান্না চলেনি বাইরে আল্লাহ জানে। আইজা কইয়ে দিয়ে গেলাম গীবতের ওয়াজ, প্রথম দিয়ে কইরা দিলাম দুরূদ শরীফের ফজিলতের ওয়াজ। এই দুইটা বিষয় আমল করলে এক একজন আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা, মানে তারা ওলি হইবে, তারা ওলির নামে বলি হয়ে বই রইছে। কথা দি কয় কিটা হ্যাঁ
আপনার সোমবার দৌলতপুর যাবেন না?
কনে?
দৌলতপুর বাগান শামসুল শামসুল ফকির সোমবার করে দেবেন।
হ বাঘা ভাই, হ ও আচ্ছা, ওই আপনার আর একটা দাওয়াত ছয় তারিখ দৌলতপুর বাঘা ভাই, আমি ইনশাল্লাহ। আমি আমি তো আজকে মাহফিল করে আমার আগামীকালকে মাহফিল সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
আর একসাথে গেলে তারপরেও খাওয়াবেন।
হ্যাঁ না তারপর আছে মারহাবা, ঠিক আছে বইয়ে সিরাজগঞ্জ শাহজাদপুর আগামীকালকে, আগামীকালকে না কয়টা বাজে খেলা? ও সাড়ে এগারোটা, হ্যাঁ ঠিক আছে আগামীকালকে আছে। এরপরের দিন জয়পুরহাট, জয়পুরহাট কইরে এরপরে আমি এনে আপনার রেন আর কি পাঁচ তারিখ জয়পুরহাট, এরপরে ছয় তারিখ ইনশাল্লাহ এখানে। আল্লাহ যেন আমরা কবুল করে, আমিন কন্যা দিন, আর যদি কন্যা আমিন, তাহলে গীবত করা যাবে? মাইকে দুই তিনবার কয়, আপনার একবার কয়ে শেষ। জোরে কোন, গীবত করা যাবে? গীবতের চার গুণা, কয় গুণা? এক নাম্বার জিনা করলে যে গুণা, গীবত করলে তার চাইতে মারাত্মক গুণা। একটা মানুষের জব করে দিলে যে গুণা, গীবত করলে তার চাইতে বড় গুণা। গীবত করন একটা মরা ভাইয়ের গোস্ত কামড়ে কামড়ে খান, গীবত করন নিজের মার সাথে সাতাইশ বার জিনা করন, একই কথা। নাউজুবিল্লাহ, জোরে কন। এবার খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, অল্প কিছুক্ষণ সময় আপনাদেরকে নিয়ে আমি আমার বয়ানে নীতি টানতেছি, যেহেতু এক ঘন্টা প্রায় দশ মিনিট হয়ে গেছে, মনোযোগ দেন বাবারা। খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, সে আমার গীবত করতে কথা সত্য, গতকালকে রাত্রবেলা সে আমার পায়ে ধরে মাফ চাইছে, তোমরা তারে মাফ করে দাও। সবাই তো আমরা মাফ করে দিছি। তিরমিজি শরীফের হাদিস কয়, কোন মানুষ মারা যাওয়ার পর এলাকার মানুষ যদি তারে মাফ করে দেয়, তারে ভালো করে কয় এই ব্যক্তিটা ভালো ছিল, আমার আল্লাহ দরবারে তারে আল্লাহ ভালো বইলা গ্রহণ করে নেয়। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, এবার খাজা মঈনুদ্দিন চিশতি তার জানাজার নামাজ পড়ছে, কিন্তু অর্ধেক মানুষ তার জানাজা পড়ছে, অর্ধেক পড়ে নাই। ওই দিন রাত্রবেলা ওই এলাকার সব মানুষ স্বপ্ন দেখলো, তোমরা এমন একজন ব্যক্তি জানাজার নামাজ পড়লা না, যেই ব্যক্তি একজন জান্নাতি ব্যক্তি। ওই মানুষগুলা পরের দিন ফজরের নামাজে মঈনুদ্দিন চিশতির কাছে দৌড়ায় এসে ডাক দিয়ে কয়, হুজুর, স্বপ্ন দিয়ে দেখছি গীবতখোর ব্যক্তিটা, এ বাজে ব্যক্তিটা, এটা নাকি জান্নাতি ব্যক্তি। হুজুর এটা কেমনে জান্নাতি হয়? কয় জানুনি রে, সে ইন্তেকাল করার আগে আমার কাছে শুধু মাফ চাইছে না, মাফ চাওয়ার আগে তার যে সম্পদ ছিল সব সম্পদগুলা আমার কাছে তালেবুল এলেমদের জন্য দান করে দিয়ে গেছে। আজকের মাহফিলে আপনারা যারা বসছেন এই ওয়াজ থেকে কি শিক্ষা নিলেন? শিক্ষা নেন এইটা, ওই ব্যক্তি যে দুনিয়ার জমিনে দিয়ে গেছে, যাওয়ার পর তারা তার জানাজা পড়ে নাই, তারা স্বপ্ন দেখাইছে তোমরা জান্নাতি ব্যক্তি জানাজা পড়ো নাই। তাহলে চিন্তা করেন, মাত্র সামান্য সম্পদ দেওয়ার কারণে সে যদি জান্নাতি হইতে পারে, আমি বেশি কোনো মানুষ চাই না। আপনার মা বাবা আপনারা সম্পদ দিয়ে গেছে, টাকা পয়সা দিয়ে গেছে, আপনার মা বাবার জন্য দোয়া চায়া, আপনার বংশের মানুষের জন্য দোয়া চায়া অল্প কিছুক্ষণে আখিরি মুনাজাত হবে। একজন শুধু কইবেন হুজুর মাদ্রাসাটার জন্য পঞ্চাশটা হাজার টাকা দান করে দিতাম। একজন শুধু বলবেন হুজুর পঞ্চাশ হাজার পারবো না, বিশটা হাজার টাকা দান করে দিতাম। আসেনি বিশ হাজার দই না। একজন শুধু হাতটা বাড়ায় কইবেন হুজুর আমার মাল লাগে দোয়া কইরেন, পারলে নগদ দিবেন, না পারলে দুই মাস পর, তিন মাস পর, পাঁচ মাস পর, এক বছর পর দিবেন। একজন শুধু বলবেন পঞ্চাশ হাজার দিবেন। আপনার মা বাবা কিন্তু আপনার ক্ষেত পাথরে জায়গা জমি কম দিয়ে গেছে না, এক কোনা দিয়ে বেচলেও তো দুই তিন পাঁচ লাখ টাকা হইয়া যায়। পঞ্চাশটা হাজার টাকা ওই মা বাবার নামে আল্লাহর হস্তে মাদ্রাসায় দান করে দিবেন। আসেননি কোনো মায়ের সন্তান, আসেননি কোনো বাবার সন্তান, বিশটা হাজার টাকা দিবেন মাদ্রাসার জন্য। এক নম্বর নাম লেখা আছে নি? একটা একটা করে বলেন। কত?
কায়েম সরকার,
আমি তো পঞ্চাশ হাজার দশ হাজার দেওয়ার যাই। মারহাবা কন, গরম সাধনা আরো জোরে কন মারহাবা। থাকবি থাকবি একটু জোরে দিয়ে। কায়েম কায়েম সরকার কো?
হাজী আব্দুর রশিদের ছেলে।
হ্যাঁ, কায়েম সরকার সাহেব কো? আসেনি কায়েম সরকার সাহেব? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করে মঞ্জুর করো। হাজী মোহাম্মদ কার ছেলে? হ্যাঁ, কার ছেলে? কার ছেলে?
প্রবাসে প্রবাসে।
আমার কাছে দেন, আমি একটা একটা করে কই, দোয়া করি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ, আবু মিয়া সাহেবের ছেলে জনাব মোহাম্মদ কাইয়ুম মিয়া, উনি দান করে দিলেন ষাট হাজার টাকা সৌদি প্রবাসী। আল্লাহ আমার কাইয়ুম মিয়ারে কবুল মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করো। জনাব কুদ্দুস মিয়ার ছেলে এমদাদুল হক রুবেল সাহেব দান করছে পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ কবুল করে মঞ্জুর করো, এমদাদুল হক রুবেলের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো।
আপন ভাই,
আবার কাইয়ুম সাহেবের আপন ভাই রশিদ,
আপন ভাই না, আপন মানে আপন
ও আচ্ছা আপন ভাই বেটার নাম রশিদ হাজি সাহেবের ছেলে আপন ভাই দান করছে পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ আমার আপন ভাইরে কবুল করো, বংশের কবর আযাব মাফ করো। সভাপতি ফুলমিয়া প্রধান সাহেব দান করছে তিরিশ হাজার টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করো। ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেব দান করে দিয়েছেন বিশ হাজার টাকা। ইউসুফ মিয়া মিজানুর রহমান সাহেবের ছেলে যিনি দান করছেন বিশ হাজার টাকা।
ছেলে
হেলালুদ্দিন সাহেব দান করেছেন বিশ হাজার টাকা।
পিতা ওমর আলী, ওমর আলী, ওমর আলী, হ্যাঁ, হ্যাঁ লিখছি না, হ্যাঁ লেখেন, লেখেন, বলেন।
পিতা হলো ওমর আলী নুরুল ইসলাম, নুরুল ইসলাম।
হ্যাঁ,
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মুমিন মিয়া পিতা জাহাঙ্গীর সাহেব দান করলো বিশ হাজার টাকা।
বান্ডারি ছেলে,
আমি তো জাহাঙ্গীর লেখা
বান্ডারি, বান্ডারি ছেলে, হ্যাঁ, নজরুল ইসলাম ভান্ডারি। হ্যাঁ,
মুমিন মিয়া বা নজরুল ইসলাম ভান্ডারীর ছেলে, উনি দান করলেন বিশ হাজার টাকা। আল আমিন মিয়া গিয়াসউদ্দিন সাহেবের বাগিনা, উনি দান করলো দশ হাজার টাকা।
গিয়াসউদ্দিনের বাগিনা, বাগিনা
বিল্লাল হোসেন রহিম মিয়ার ছেলে দান করছে দশ হাজার টাকা। মহসিন মিয়া মতিন হাদি সাহেবের ছেলে দান করছেন দশ হাজার টাকা। ফারুক মিয়া শাহ আলম মিয়ার ছেলে দান করলেন বিশ হাজার টাকা। নুরে আলম সাহেব কুদ্দুস মিয়ার ছেলে দান করছে পনেরো হাজার। সালাউদ্দিন মিয়া মুখলেস মুখলেসুর রহমান সাহেবের ছেলে দান করছে দশ হাজার টাকা। মনির হোসেন দান করছে দশ হাজার টাকা মুখলেসুর রহমান সাহেবের ছেলে। মোহাম্মদ আলাউদ্দিন সাহেব দান করলো পাঁচ হাজার টাকা মুখলেসুর রহমান সাহেবের ছেলে।
ছেলে, হ্যাঁ,
হাজী মুসলিম উদ্দিন সাহেব দান করলো পাঁচ হাজার টাকা। কাইয়ুম মিয়া শেলু মিয়ার ছেলে উনি দান করছে পাঁচ হাজার টাকা। মুকবুল হোসেন সাহেব দান করছে দশ হাজার টাকা। মীর হোসেন মরহুম মহিদ মিয়ার ছেলে দান করছে দশ হাজার টাকা। আল আমিন পিতা বিল্লাল মুন্সি দান করছে দশ হাজার টাকা।
পিতা বিল্লাল মুন্সি,
জাহানারা বেগম পিতা মুসলিম মিয়ার জন্য দোয়া চাইছে, মেয়ে মুসলিম মিয়ার মেয়ে দান করছে পাঁচ হাজার টাকা।
পিতা মুসলিমের মেয়ে, মেয়ে
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। কত হয় না?
নাসিরুদ্দিন স্বাধীন, এটা না, নাসিরুদ্দিন স্বাধীন
নাসির উদ্দিন স্বাধীন সাহেব, ওমা দোয়া করতাম নাকি তো? নাসির উদ্দিন স্বাধীন সাহেব দান করছে দশ হাজার টাকা। মোহাম্মদ আলমগীর দান করছে এক হাজার টাকা।
আলমগীর
আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে, বংশের কবর আযাব মাফ করে। ইয়া নবী সালাম।
رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله سيدي يا رسول الله سيدي يا حبيب الله মদিনা প্রাণে চাহিয়া কাঁদি যে মিলাদ পড়িয়া দেখা দাও পর্দা উঠাইয়া আমি দেখিব নয়ন ভরিয়া ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ এটা থাকবো শোন। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মন চাই ঘুরে বেড়াতে, আপনার রওজা দেখিতে, দরুদ সালাম।